Excuse me.
সুন্দরী বিয়ান সকিনা মনের কথা কয়।
আপনি কি পাগল নাকি? টাকা বেশি হয়ে গেছে? আরে, আপনার প্রবলেমটা কি? আবার টাকা ছুঁড়ে মারলেন?
বলছি, তোমার নাম্বারটা পাওয়া যাবে?
নাম্বার কেন, আমাকে সহ পাওয়া যাবে।
Thank you so much.
আমি আসবো খিচুড়ি খেতে, আর খিচুড়িতে একটু বাদাম কালাই বেশি দিও।
হ্যাঁ দাদা, আসিস, কোনো ব্যাপার নাই, শুদ্ধ বাদাম কালাই দিয়ে খিচুড়ি আন দিম।
আচ্ছা, ঠিক আছে, আসলাম।
কইছু আরেকবার দে তো।
ও, দাঁড়া রে, পেশাব করা লাগবে।
বস, সামনে ফাঁকা আছে, ওতিনা যায় মুতিস।
ধুর, সামনে মোক মুতিবা মন আইছে, মুত বের হয়ে গেছে মোর।
Thank you.
অতলা জায়গা পড়ি থাকতে তুই আসে না ইটাল গেলা মুতেছি, তুই কি কুকুর?
তুই কার গাহত হাত দিলু তুই জানিস?
তুই কোন দেশ পালে? তোক চিনবা হয় মোক? মুই ইটাল আসে না মুতেছি আর মোকে গরম দেখাচ্ছি।
দূর দে তো, যেমন তেমন কথা, মুখটা খালি থুপ ছিটকে যাচ্ছে। এক না মুতিনু না নাই ইটাল গেলা, তুই মোক কুকুর বানাই দিলু। তোর ইটাল গেলার দাম কত রে?
দাম কত কইছি? 32,000 টাকা, গাড়ি নিছু।
1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট। তোর ইটার দাম কত কইলু?
কইনু তো 32,000 টাকা।
32,000 টাকা না? এই ধর, টোটাল ইনা মোর 9 লাখ টাকা আছে, বুঝা পাইছি? 9 লাখ টাকা। এই তোর জায়গার দাম আর ইটালের দাম। এই ধর, এটা সই কর, দলিল পেপার। তোর গোটা কিনি নিম, তাহ মুই ইন্নাই মুতিম। প্রত্যেকদিন আসি আসি ইন্না মুতিম, ইটাল গেলা পচাম। দে কলম দে, সই করবা দে। হ্যাঁ রে, সই কর, ফটাফট সই কর। 9 লাখ টাকা আছে ইন্না। হয়ে গেছে। চল, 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 চল। ও, আরেকটা কথা। আচ্ছা, এখন জায়গাটা কার?
তোর।
ইটাল গেলা কার?
তোর।
মুতিল কে?
তুই।
তাইলে মোক কিছুক্ষণ আগে তুই লাথি মারলু কেনে?
ওইটা ফের কথা?
ওইটাও কথা মানে? এইবার শোধ বোধ, বুঝা পারলুম?
Thank you, thank you very much.
তুই ফের এবার কেনে মারলু মোক?
এবার কেনে মারনু? তুই মোর জমিত কেনে আছি? হাঁটা।
এই দাঁড়া, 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 দাঁড়া। কি হলো বস?
গাড়ি ব্যাক কর। আরে বিশ্ব, হ্যাঁ। দেখ তো, এই মেয়েটা দেখতে সুন্দর না?
হ্যাঁ, সুন্দর, কিন্তু বস, ওর পাশে তো ওর বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আছে তো কি হয়েছে? আমার কাছে টাকা আছে, তুই দেখবি টাকা গরম? Excuse me.
আপনি কি পাগল নাকি? টাকা বেশি হয়ে গেছে? আরে, আপনার প্রবলেমটা কি? আবার টাকা ছুঁড়ে মারলেন?
সুন্দরী।
I like you.
আপনি কি অন্ধ নাকি? দেখতে পাচ্ছেন না আমার পাশে আমার বয়ফ্রেন্ড বসে আছে? কোন হিসাবে এগুলো কথা বলেন?
I like you মানে কি? টাকা কম, অন্য জায়গায় গিয়ে দেখান, এখানে দেখান না।
হয়।
কি চুপ? এতগুলো টাকার লোভ দেখায় না, মোর গার্লফ্রেন্ড মোক ছাড়ি তোর না চলে যাবে? এটা কখনো হবে না, কারণ মোর গার্লফ্রেন্ড মোক খুব ভালোবাসে।
ও, তাই?
দাঁড়াও তো, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
তুমি দাঁড়াও তো, এগুলো সব পয়সা কি আমার?
হ্যাঁ, তোমার। দেখ, টাকার পাওয়ার। বলছি, তোমার নাম্বারটা পাওয়া যাবে?
নাম্বার কেন, আমাকে সহ পাওয়া যাবে।
হ্যাঁ, বসো, বসো, বসো।
পায়েল। কে ভাই তুই?
লাস্টে মুই ভাই হয়ে গেনু।
দেখি চলো।
চল। এই ধর, পার্টি করিস।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য নারী সেরা রে।
মোর ভাইওক বান্ধি থুইছে মানে? হ্যাঁ? স্টার্ট কর, স্টার্ট কর, চল, চল, চল।
বস, উল্লা বসি না, পড়ি যাবো তো।
এই, তুই চল তো। মোর ভাইওক বান্ধি থুইছে, মুই ইন্না চলে যাম। চল, চল, চল।
ওয়াও, অসাধারণ। Thank you, thank you very much.
আরে চেংড়াটা দাদা আছে।
সুন্দরী সখিনা আমার মনের কথা কয়।
দাদা, মোক ছুটে নিয়ে চো, আর মোর মালটা নিয়ে চো।
হ্যাঁ, টেনশন করি না, মুই আইছু তো।
তোমার ভাইক শাসন করিয়া পারেন না, বোকরাটার মতন ঘুরি বেড়াচ্ছে, আর এখন ধরা পড়িয়া না, এখন আইছেন ছুটবা।
মোর ভাই এমন কি কাজ করিছে যে মোর ভাইক বান্ধি থুইছেন?
কে তোমার দেখিয়া না বুঝা পান না? হামাক কইবা হবে? তোমার ভাই যেই কাজটা করিছে, হামাক কইতে তো লজ্জা লাগাছে।
এখনকার দিনকাল্লা বুঝাবান না, এটা কমন ব্যাপার।
ইলা তোমার কমন ব্যাপার লাগছে নাকি? তোমার কি লজ্জা শরম লাগে না ইলা কথা কইতে?
না, বেশি রাগ দেখায় কথা কইলে চলবে না, সালিশ তো কইবা হবে। দেখো, এলা বাদ দাও ঝগড়া গন্ডগোল, মুই কিন্তু তোমার সাথে ঝগড়া করবা আসুনি।
তুই আইছি তোর ভাইক নিকবা, কিন্তু তোর ভাইক নিকবা পারবো নি।
অনেক অসাধারণ।
আচ্ছা, তোমরা কি দুজন দুজনাকে ভালোবাসেন? শুনিলেন তো, দুজন দুজনাকে ভালোবাসে, আর কি কইমো? এখন বিয়াটা দিবার ব্যবস্থা করো।
কি? আমরা বেহার ব্যবস্থা করিম? তোমার ভাইক আমরা জেলত নিকবার ব্যবস্থা করিম।
যেমন চোরক না মার দিলে চোর জীবনে সত্যি কথা কয় না, তেমন তোমাক কিছু না দিলে তোমরা মোর কথা শুনিবেন না। না, না, তোক দিয়া কোনো লাভ নাই, বাড়ির মালিকানিক দিলে কাজ হয়ে যাবে। চেনটা ফটাফট খুলে দেখো।
তনুর বাবা।
সুন্দরী সখিনা আমার মনের কথা কয়।
এমন করে কেনে বান্ধব দিছেন, তাড়াতাড়ি খুলো, বিয়া দিবার ব্যবস্থা করতে হবে। ও, তোমরা ফের কেনে খাড়া দিয়াছেন? বাড়ি চলো, চা কিমো, দুধ চা খাবেন না লাল চা?
দুধ চা।
কিন্তু আমার বাড়িতে গরু নাই।
গরু নাই?
মানে দুধ দুয়া গাই নাই। গাই নাই তো কি হইছে? হাটত থাকি খাসির মাংস আর দুধ নিয়ে যা। পয়সা নাই, পয়সা নাই, পয়সা নাই।
সুন্দরী সখিনা আমার মনের কথা।
কানা চোদা, ভদ্রলোকের মতন কছু দাঁড়া, এমার মুইয়ে।
আরে, লোকটা আবার কেন দৌড়াচ্ছে? দাঁড়া তো।
তুই গাড়ি নিয়ে যাচ্ছিস, তুই নিজেকে বিশাল মনে করছিস? পানের পিক ফেলাবো তো দেখে শুনি ফেলা।
আহা।
মুখত পানের পিক ফেলাই না, টাকার গরম দেখাচ্ছি। বিশাল টাকা না?
ওয়াও, অসাধারণ।
কইছু কোন দোকান থেকে পান খালু তে? এত সেন্ট।
Thank you, thank you very much.
কইছু আরেকবার দে তো।
সুন্দরী সখিনা।
হ্যাঁ, এবার ঠিক আছে। মানুষ মাত্রই তো ভুল হয়, আর ভুলটা তোর না, ভুলটা মোর। তুই ঠিক টাইমে পানের পিক ফেলাইছি আর মুই ঠিক টাইমে আইছু। আর ফের উল্টা সাইডে আইছু, যাবা হলে মোক ডাইন সাইডে, আইছু মুই বা সাইডে, গোটাই দোষটা মোরে।
আচ্ছা, কোনো ব্যাপার নাই। আচ্ছা, দাও। দেখলু, ওর মুখত যদি মুই গুও ফেলাই দিনু না, তাও পাল্টি গেল। আর ওই যে, এরকম ভুল আর কোনো জায়গায় করো না, না হলে কিন্তু মার খাইয়া যাবা। আমি হয়ে ছেড়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
চল রে।
সুন্দরী বিয়ান।
কি হলো?
ওয়াও।
দাদা, চাঁদা।
কত?
100 দিয়েন।
100 টাকা? 100 টাকা চাঁদা হলো নাকি? 100 টাকা দিতেও পারবো না, আর 100 টাকা দিলে আমার মান সম্মানও থাকবে না।
Thank you so much.
দাদা, তাহলে 50 দিন।
যেই জায়গাতে আমার 100 টাকা দিয়ে মান সম্মান থাকছে না, সেই জায়গাতে 50 টাকা দিলে থাকবে?
তাহলে আপনার খুশি মতন দিন।
ওটা দিলাম চাঁদা, আর এটা দিলাম খুশি মনে। ঠিক আছে, চল। পুজোটা ভালো করে করো, ঠিক আছে? আমি আসবো খিচুড়ি খেতে, আর খিচুড়িতে একটু বাদাম কালাই বেশি দিও।
হ্যাঁ দাদা, আসিস, কোনো ব্যাপার নাই, শুদ্ধ বাদাম কালাই দিয়ে খিচুড়ি আন দিমো।
আচ্ছা, ঠিক আছে, আসলাম।
ওই টাকালা হিসাব কর রে, কত আসিস না? লোকটা পাগলা আছে, পাগলা আছে।
হ্যালো।
আরে সুজিত, কুনা আছিস তুই?
হ্যাঁ, বাড়িত আছু, ভাত খাওয়া বইছু।
আরে ভাত খাওয়া ছাড়, চ্যাংড়া প্যাংড়া নিয়া তাড়াতাড়ি রাস্তাত যা, চাঁদা উঠবা।
আরে 2 দিন আগে তো হামার অষ্টপ্রহর শেষ হই গেল, মুই ফের কিসের জন্য চাঁদা উঠবা যাম চ্যাংড়া প্যাংড়া ধরে?
ওটা দিলাম চাঁদা, আর এটা দিলাম খুশি মনে।
1 লাখ, আর খুশি মনে ফের 50,000, তাহলে 1.5 লাখ।
হ্যাঁ রে, 1.5 লাখ। তোমার অষ্টপ্রহর শেষ হইছে তো কি হইছে? ওই থোড়ি কি জানে তোমার অষ্টপ্রহর শেষ হইছে? অত কথা বাদ, হেম্বেল নিয়ে তাড়াতাড়ি যা রাস্তাত। আর বুলেরো গাড়িটা দেখা পেলে আটকাবু।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, যাচু মুই তো। দাদা, চাঁদা।
চাঁদা? এখানে আবার কোথায় পূজা হবে রে, ফাঁকা মাঠে?
দাদা, ইনা না হে তো, হামার গ্রামত পূজা হবে।
ও আচ্ছা, তোদের গ্রামে। বলছি, তোদের গ্রামটা কোথায়?
বদলপুর চকপাড়া।
বদলপুর চকপাড়া থেকে আসছিস?
হ্যাঁ দাদা।
Thank you.
এ তো অনেক দূরে রে, 20 থেকে 25 কিলোমিটার।
হ্যাঁ দাদা, হ্যাঁ, অনেক দূরে।
অনেক দূর থেকে যখন আসছিস, চাঁদা না দিলে কেমন হয়? এই ধর, এক, দুই, তিন, 3 লাখ টাকা দিলাম।
3 লাখ?
কই রে, এত দেরি, তাড়াতাড়ি চাঁদা নেওয়া গাড়িটা ছাড়ো।
ওরা আবার কে আওয়াজ দিচ্ছে?
আমরা অনেক দূর, অনেক দূর থাকি চাঁদা উঠবা আইছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
ওই গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া। বাপরে বাপ, একটা নাই, দুইটা না, হ্যাঁ, সিধা ছয় সাতটা খালি চাঁদা দিচ্ছে। এনে ভিখারি করে দিয়ে মোক। শালা, লুকা, লুকা। আবে আর গরম দেখা যাবে না।